আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। MATV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের ভিডিও দেখাবো এবং আজকে আপনাদের আমার পুকুরের মাছের আপডেট জানাবো। কতগুলা মাছ দিয়েছি সেটা তো বলা হয়ে গেছে। তো আজকে মূলত বলবো, শীত যেহেতু শুরু হয়ে গেছে, শীতের ভিতরে কেমন আছে মাছ এবং পুরোপুরি খাওয়ায় আছে কি না অথবা কমছে কি না, সব কিছু আর কি বিস্তারিত বলা হবে। তো ঠিক আছে, তাহলে ভিডিওর সঙ্গে থাকুন, সব কিছু জানতে পারবেন। যাই হোক, তো এই যে দেখেন আজকে যেটা ভিডিও দেখাচ্ছি সেটা হচ্ছে পুকুরের মাছদের খাওয়া দাওয়ার দৃশ্য দেখাবো, কিভাবে মাছ কাটছি সেটাই দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। এবং যেটা বলতে চাচ্ছিলাম যে শীত তো শুরু হয়ে গেছে অলরেডি, তো শীতের সময় আমার মাছ খাচ্ছে কিনা। আরও একটা জিনিস জানাইতে চাইছিলাম, সেটা হচ্ছে মাছ কেমন বড় হয়েছে সেটা অবশ্য আপনাদের দেখাইতে চাইছিলাম, কিন্তু অনেক চেষ্টা করার পরেও আমি পারছি না দেখাইতে, ঠিক আছে। তার কারণ হচ্ছে বাড়ির দিকে খুব বেশি কাজ, খুব বেশি ব্যস্ততার কারণে যে মাছটা ধরে যে দেখাবো সে সময়টাই নাই আর কি, এই কারণে দেখাইতে পারছি না। তবে আইডিয়া থেকে বলবো যে কেমন বড় হয়েছে। আসলে আমি চাচ্ছিলাম যে একদম সঠিকটা আর কি বলতে, যে ফাইনালি বা জাল দিয়ে মাছ ধরে উঠাবো, উঠাই ওজন দিয়ে তারপর আপনাদেরকে বলবো যে না এমন বড় হয়েছে, তো সেটা পারছি না। তারপরে আর কি ধারণা থেকে বলবো আর কি। তো শীত তো যেহেতু অলরেডি শুরু হয়ে গেছে, এখন ভরপুর শীত চলছে। তার আগে দেখুন এই যে সর্বকনিষ্ঠ চাষি, সে নিজে মাছ কাটছে এবং মাছদেরকে খাওয়া দেবে, সে নিজেই কাটবে এবং মাছদেরকে খাওয়া দেবে, যতদূর সম্ভব কাটে, তারপরে যতটুকু পারে খাওয়া দেয় ওদেরকে। যাই হোক, দৃশ্যটা দেখতে থাকুন। আর এটাকে অবশ্য আপনারা সবাই জানেন, সে হচ্ছে আমার ছেলে। সবার কাছে দোয়া চাই, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াটাই করবেন। যাই হোক, তো শীত তো অলরেডি চলে আসছে এবং খুব বেশি শীত। তো কিছুদিন আগে বলছিলাম, যেমন ডিসেম্বরের আজকে তো 26 তারিখ, এখান থেকে কিছুদিন আগে বলছিলাম যে আমার মাছ এখনও পুরোপুরি খাচ্ছে, তাই না? তখন বলছিলাম পুরোপুরি খাচ্ছে। তো এখন আমি বলতে চাই যে এখন পুরোপুরি খাচ্ছে না, অথবা পুরোপুরি খাওয়া দিচ্ছি না।
যেমন কিছুদিন আগে খাওয়া দিয়েছিলাম 15 থেকে 16 কেজি করে, দুই বেলা করে খাওয়া দিতাম। আর এই মুহূর্তে 15 থেকে 16 কেজি খাওয়া দিচ্ছি না, অথবা এই 16 কেজি খাওয়া লাগছে না, তার কারণ হচ্ছে শীতের পরিমাণ অনেক বেশি, এই জন্য। তো আমার 15 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত ভরপুর খাওয়া খেয়েছে, ঠিক আছে। দুই বেলা খাওয়া দিছিলাম এবং ভরপুর খাইছিল, চাহিদা বেশ ছিল। তো এই মুহূর্তে চাহিদাটা একটু কমছে আর কি। যেমন 15 তারিখ, ডিসেম্বরের 15 তারিখের পরের থেকে এদেরকে খাওয়া দেওয়া হচ্ছে এক বেলা করে। আপনারা অনেকেই জানেন, আমি বলে থাকি যে শীতের সময় দুই বেলা না দিয়ে এক বেলা দিলে সেটাই ভালো হয়। তবে দুই বেলা দেবেন, যদি ওরা খেতে চায় দুই বেলা দেবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এই মুহূর্তে এক বেলা করে খাওয়া দিচ্ছি। তবে এক বেলা কখন দেবেন সেটা আমি বলতে চাই। যেমন আপনারা এক বেলা যেহেতু খাওয়া দেবেন, সব থেকে ভালো দুপুরের টাইমে, কারণ শীতের সময় যখন খুব বেশি শীত, পানি ঠান্ডা, তখন ওরা মাছটা উপরে আসে না, ঠিক আছে। বেশি শীতের কারণে মাছ উপরে আসে না, মাছ পানির নিচেই থাকে। তো যখন দুপুরের দিকে খুব বেশি রোদ হয়, রোদ বের হয়, তখন আর কি ওরা একটু একটু মাছ উপরে আসার চেষ্টা করে। এজন্য সবথেকে ভালো হয় বিশেষ করে শীতের সময় 12টা থেকে 1টার ভিতরে খাবার দিয়ে দেবেন। সকালে দেওয়ার দরকার নাই, যেহেতু সকালে খুব বেশি শীত থাকে আর বিকালেও হচ্ছে রোদ থাকে না, এই জন্য সকালে দেওয়ার দরকার না, বিকালে দেওয়ার দরকার না, দুপুরটা আমি দিয়ে দেবেন, সেটাই সবথেকে ভালো হবে। তো আমি এই মুহূর্তে একবেলা করে খাওয়া দিচ্ছি এবং খাওয়ার পরিমাণটা যদি আমি বলতে চাই খুব বেশি না, যেমন 8 থেকে 9 কেজি করে খাওয়া দিচ্ছি, ঠিক আছে। একবেলা খাওয়া দিচ্ছি এবং ওই দুপুরের টাইমেই দিচ্ছি আমরা। তো 8 থেকে 9 কেজি করে খাওয়া দিচ্ছি, ঠিক আছে। তো যেহেতু এখন খাওয়া কম খাচ্ছে এই জন্য। আর মাছের ওজনটা কেমন হয়েছে সেটা আমি যদি বলতে চাই, যেহেতু আমার মাছের বয়স আজকে অলরেডি প্রায় 2 মাসের কাছাকাছি, অর্থাৎ 1 মাস 25 দিন। তো আমার একটা লক্ষ্য ছিল শীতের আগে আমার মাছটা 100 গ্রাম পার করা, এমনটা আমার টার্গেট ছিল। এখন মাছ যেহেতু ওজন দিতে পারছি না, তারপরেও যেহেতু প্রায় 2 মাস হয়ে গেছে, সেই থেকে বলতে পারি যে আমার মাছ 100 গ্রাম পার হয়ে গেছে অথবা 100 গ্রামের কাছাকাছি আছে, এমনটা আর কি মনে হচ্ছে, ঠিক আছে। তো সবথেকে ভালো কথা যে মাছ আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছে, সুস্থ আছে, ঠিক আছে। শীতের ভিতরে কোনো অসুবিধা হয় নাই। আর শীতের ভিতরে কি ট্রিটমেন্ট দিতে হয়, কি করলে পানি ভালো থাকে, কি করলে মাছ ভালো থাকে, এমনটা বিষয় নিয়ে, এই বিষয় নিয়ে একটা ভিডিও করব। মানে এই বিষয় নিয়ে একটা ভিডিও থাকবে, সেখানে মূলত বলবো যে শীতের সময় কি করণীয়, কি করলে সব কিছু ঠিকঠাক থাকবে, ঠিক আছে। আসলে সমস্যা বলতে কিছু নাই, ঠিক আছে। টেনশন, আমরা আসলে টেনশন করি যে যারা শোল মাছ চাষ না করি তারা খুব চিন্তা করি।
যে শোল মাছ চাষ করব না। কেন করব না? শোল মাছে শীতের সময় ঘা হয়, এজন্য শোল মাছ চাষ করবে না। কিন্তু আমার একটা কথা আছে, কি জানেন? সেটা হচ্ছে আমরা যারা শোল মাছ চাষ করি না তারা বলবো যে শোল মাছের ঘা হয় না, আপনি যদি ট্রিটমেন্ট দেন ঘা হবে না। তবে ঘা হয় কাদের জানেন? যারা শোল মাছ চাষ না করে তাদের ঘা হয়। আর আমরা যারা চাষে আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওইভাবে কোনো সমস্যা হচ্ছে না। আমরা তো শীতের ভিতরে মাছ রাখছি, আল্লাহ দিলে সেভাবে সমস্যা হচ্ছে না। টুকটাক সমস্যা হয়, সেটা তো ট্রিটমেন্ট দিতে হবে, ট্রিটমেন্ট দিলে সেটা আল্লাহ দিলে ঠিক হয়ে যায়। তো এটাই আর কি বলতে চাই যে আমরা যারা শোল মাছ চাষ করি তাদের তো ওইভাবে চিন্তা থাকে না, কিন্তু শোল মাছ যারা চাষ না করে তারা খুব চিন্তায় থাকে যে না শোল মাছ চাষ করবো না, শীতের ভিতরে ঘা হবে। তো এই কারণেই বললাম যে যারা শোল মাছ চাষ না করে তাদের শোল মাছে গায়ে ঘা হয়, <laughs> ঠিক আছে। আর আমরা যারা চাষে আছি তাদের তো আল্লাহর রহমতে ওইভাবে সমস্যা হয় না, যারা ট্রিটমেন্ট দিয়ে থাকে। আর যারা ট্রিটমেন্ট না দেবে তাদের তো সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তো সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই। শীতের ভিতরে ট্রিটমেন্ট একটাই সবথেকে ভালো ট্রিটমেন্ট, সেটা হচ্ছে পানি চেঞ্জ করা। 3 মাস শীত থাকে তো 3 মাসের ভিতরে যদি তিনবার পানি চেঞ্জ করে দেওয়া হয় এটাই সবথেকে ভালো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবই তো বললাম, 8 থেকে 9 কেজি করে খাওয়া দিচ্ছি, একবেলা করে খাওয়া দিচ্ছি। আলহামদুলিল্লাহ মাছ ভালো আছে এবং সুস্থ আছে। আসসালাম।